আমাদের ভিডিও আপনাদের দ্বারা কেমন লাগে তোমরা হচ্ছে বলে যাবে। কেমন কীরকম ভিডিও চাও এই চ্যানেলে তোমরা বলে যাবা। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কোনোদিন বড় হতে পারবো না। তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করবা। তোমাদের সাপোর্ট আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশি বেশি করে একটু কমেন্ট করো, সাবস্ক্রাইবার করো, সাবস্ক্রাইবার ডান করে দাও। আমার 1K subscriber ডান করে দাও, 300 মতো সাবস্ক্রাইবার আছে, তোমরা একটু ডান করে দাও। এরকম লাগে আমাদের ভিডিও তোমরা একটু বলে যাও, বেশি বেশি করে ওয়াচিং দাও, একটু শেয়ার দাও। সুন্দর সুন্দর ভিডিও পাবে আমাদের এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলের নাম fake official @fake official 4050। আমার একটু ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম @fake। আমার একটি পেজ আছে, পেজের নাম রাঙ্গামিয়া। তোমরা সবাই রাঙ্গামিয়া বলে ফেসবুকে সার্চ দিলে চলে আসবে। তোমরা ফেসবুকে ঢুকে রাঙ্গামিয়া বলে সার্চ দিলে চলে আসবে। তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করে আসবে। রাঙ্গামিয়া নামে একটি ফেসবুক পেজ আছে, ওই পেজে তোমরা বেশি বেশি করে সাপোর্ট করে আসবে। সাপোর্ট খুব গুরুত্বপূর্ণ আমাদের। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তোমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তোমাদের সাবস্ক্রাইবার, তোমরা সাবস্ক্রাইবার করবো, তোমাদের সাবস্ক্রাইবার করবা, আমাদের অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। ভিডিও বেশি বেশি করে একটু কমেন্ট করবা, শেয়ার দিবা এবং সাবস্ক্রাইব করবা। আমরা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আমাদের একটি আরেকটি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম SKBD। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম রোমান্টিক ভালোবাসা। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম রোমান্টিক ভালোবাসা। তোমরা ইউটিউবে ঢুকে সার্চ দিবা রোমান্টিক ভালোবাসা বলে। ফেসবুক পেজের নাম রাঙ্গামিয়া বলে সার্চ দিলে চলে আসবে। তোমরা প্রথমে ঢুকলে প্রথমে 100 স্টার করে পাবে। তোমরা প্রথমে ঢুকলে 100 স্টার করে পাবে, 100 স্টার। এখান থেকে ঢুকে ওখানে বলবা কি আমি তোমার লাইভে, তোমার ইউটিউব লাইভের থেকে জয়েন হয়েছি তোমার ফেসবুক পেজে, এই করে একটু কমেন্ট করে যাবো। তোমার কমেন্টের রিপ্লাই পাবে, তোমার পরিবার থেকে আমি ঘুরে আসবো।
আমার কথা ভালোভাবে শোনা যাচ্ছে একটু বলো তোমরা একটু। বেশি বেশি করে একটু সাপোর্ট করো তোমরা, বেশি বেশি করে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। বেশি বেশি করে তোমরা একটু সাপোর্ট করো। আমাদের ফেসবুক পেজের নাম SK BD entertainment. আমাদের ফেসবুক পেজের নাম SK BD entertainment. তোমরা একটু বেশি বেশি করে যুক্ত হয়ে যাও পেজের নাম। আর তোমরা হচ্ছে ফেসবুকে ঢুকে রাঙ্গা মিয়া বলে সার্চ দিলে আমাদের ভিডিও আসবে। তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করে আসবে এবং আমাদের অনেক ভালোবাসা দিবে তোমরা। তোমাদের ভালোবাসায় আজ আমরা মুগ্ধ। তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করে আসবে। একটুকে তোমাদের দ্বারা চাওয়া, তাছাড়া তোমাদের দ্বারা আমাদের কিছু চাওয়া না। সন্ধ্যা 7:30টায়, 7:30টার দিকে লাইভে ঢুকবো, 7:30টার দিকে লাইভে ঢুকবো, ইউটিউব চ্যানেলে লাইভে ঢুকবো 7:30টায়। তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাবে লাইভে।
তোমাকে বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে একটু সাবস্ক্রাইবার করো চ্যানেলকে। আমাদের এই চ্যানেলকে তোমাকে বড় বানিয়ে দাও। তোমাদের একটু কি তোমাদের দ্বারা চাওয়া, তোমাকে বেশি বেশি করে চ্যানেলকে বড় বানিয়ে দাও। তো তোমাদের হচ্ছে, তোমাদের জন্য দেখো মাইক্রোফোন কিনছি, তোমাদের জন্য মাইক্রোফোন কিনছি। আমি মাইক্রোফোনের কথা বলছি, তোমাকে বেশি বেশি করে লাইভটা একটু শেয়ার দাও। বেশি বেশি করে লাইভটা একটু লাইক করো, লাইক করো। একটু অন্ধকার দেখাচ্ছে, আমি ঘরের ভিতরে আছি, কারেন্ট নাই, এমবিতে লাইভ করছি। তোমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। আর কালো কালো দেখাচ্ছে, আমার কোনো কারেন্ট নাই। তোমরা কেমন আছো বলে যাবে কমেন্ট করে। আমরা fanny video বানাই, এই চ্যানেলটি একটু মার্ক করে রাখো।